হ্যাঁ, এখন যে সিচুয়েশন আছে, আমাদের বেশ কিছু যে নদী আছে, আহ, কিছু কিছু জায়গা যে আছে প্রি ডেঞ্জার লেভেল যে আছে ক্রস করেছে, আর কিছু কিছু জায়গা অলরেডি ডেঞ্জার লেভেল ক্রস করে ফেলেছে। আমাদের অনারেবল সিএম ম্যাডাম অলরেডি যে আছে আহ, সমস্ত যে ইস্যুজ আছে খতিয়ে দেখছে, প্লাস নবান্ন থেকে প্লাস ইরিগেশন যে দফতর আছে সেখানে যে কন্ট্রোল রুম আছে, কন্টিনিউয়াসলি ওখান থেকে আমাদের ইনফরমেশন থাকে কি কোথায় কী কী সমস্যা আছে, প্লাস জল যে আছে রিলিজ হওয়ার কথা, কি কত জল রিলিজ হচ্ছে, কিভাবে আপনাকে পরিস্থিতিকে মোকাবিলা মোকাবিলা করতে হবে, সে নিয়ে যে প্র- আহ, পদক্ষেপ নেওয়ার কথা সেটা অলরেডি আমি নিচ্ছি। আমি গতকাল আমি অ্যান্ড এসপি সাহেব অলরেডি যে আছে গতকাল মর্নিং থেকে এ নিয়ে সুপারভাইজ করছে। আমাদের যে তারপুলিন ডিস্ট্রিবিউশন আছে অলরেডি করা হয়েছে, প্লাস আমাদের যে জেআর রাইস আছে অলরেডি পর্যাপ্ত আহ, আমাদের অ্যাভেলেবল আছে। সমস্ত বিডিওস, আমাদের যে পুলিশ ওসিস অ্যান্ড আইসিস, এর ছাড়া আমাদের যতগুলি পাবলিক রিপ্রেজেন্টেটিভস আছে সে এখন ফিল্ডে নামছে। প্লাস আমাদের যে লোকজন আছে যে বাড়িতেই আছে এখন ফেঁসে আছে কিছু কিছু জায়গা, সেখানে রেস্কিউ চলছে। প্লাস আমাদের পর্যাপ্ত যে আমাদের ফ্লাড সেন্টার্স আছে অ্যাভেলেবল আছে, সেখানে যে ব্যবস্থা আছে করার কথা আছে সেটা অলরেডি ইন প্লেস আছে। আমাদের অলরেডি কন্ট্রোল রুম আছে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন মানে civil plus police already highlight করা হয়েছে, মিডিয়াকে দেওয়া হয়েছে। প্লাস যদি কারা কিছু ইস্যুস থাকে সেই ইস্যুজ ওখানে ফ্ল্যাগ করতে হবে, ইমিডিয়েটলি আমাদের ইন্টারভেনশন আমি করে দেব। এর ছাড়া আমাদের অনারেবল মিনিস্টার যে আছে ইরিগেশন এন্ড ওয়াটার ওয়েজ, ও আসছেন এখানে, ও কিছু কিছু পরিস্থিতি যে নিয়ে রিভিউ করবেন। প্লাস যে যে আমাদের করার কথা সেটা আমি করব। আমাদের জাস্ট একটাই রিকোয়েস্ট আছে, যদি আহ, মানুষ আহ, আহ, চায় কি আমাদের একটু রিলিফ সেন্টার অ্যাভেলেবল হয়, পর্যাপ্ত অ্যামাউন্টে অ্যাভেলেবল আছে, সেখানে যে প্রধান আছেন, বিডিও সাহেব আছেন, সমস্ত ইয়া কন্ট্রোল রুমে ফোন করতে পারবেন, সেখানে যেতে পারবেন, ওখানে খাবার ওষুধ সব অ্যাভেলেবল আছে। সেকেন্ড আছে এখন স্নেক স্নেক বাইটস নিয়ে একটু বেশি সমস্যা আছে। গতকাল থেকে আমি শুনলাম এখানে প্রায় সিক্স স্নেক বাইটস হয়েছে, তা একটু সতর্ক থাকার উচিত। প্লাস আমাদের যে অ্যাভেলেবিলিটি অফ অ্যান্টিভেনম আছে, আমাদের মেডিকেল ফ্যাসিলিটিস যে আছে পর্যাপ্ত আছে, সেখানে ইমিডিয়েটলি যদি এরকম পরিস্থিতি হয় ইমিডিয়েটলি ওখানে শিফট করতে হবে। Overall as of now situation is under control, কিন্তু আগামী টোয়েন্টি ফোর আওয়ার্স একটু হাই অ্যালার্টে আছে। আমি অলরেডি একটা রিভিউ করলাম, আমাদের এসপি সাহেব ছিলেন, তো ওভারঅল যে আছে মনিটরিং চলছে, প্লাস প্রশাসন সিভিল প্লাস পুলিশ একদমই ফিল্ডে আছে। অনারেবল সিএম ম্যাডাম যে আছে কন্টিনিউয়াসলি যে আছে সমস্ত যে ইস্যুসকে নিজে দেখছে, প্লাস যে যে এখানে ইস্যুস আসছে সেটা যে আছে আমি অনারেবল সিএমকে জানাচ্ছি থ্রু প্রপার যে চ্যানেল আছে। তো এখন এই পরিস্থিতি আছে, আহ, আমি আশা করছি কি যে আগামী টোয়েন্টি ফোর আওয়ার্স মধ্যে একটু পরিস্থিতি যে আছে নিয়ন্ত্রণের মধ্যে আস- আসবে। প্লাস যে যে ইস্যুজ আসছেন, আমি ঠিক করে আছে অ্যাড্রেস করতে পারবো। এরপরে আমাদের এসপি সাহেব এসডিআরএফ নিয়ে কিছু বলতে।